আসছি, সবাই একসাথে খেলাধুলা করবো, এটাই। এখান থেকে আমরা ইউনিয়নের টিম করবো, যারা ভালো খেলবো তারা ইউনিয়নের টিমে ঢুকবি, বেস্ট ইলেভেনে, ঠিক আছে? সবাই খেলোয়াড় সুলভ আচরণ করবা, কারণ কেন কেউ দেখা গেছে খেলাধুলার আসার আনন্দে, আর রোজার দিন স্কুলও খোলা, সব কিছু খোলা, সবাই একটু চিন্তা ভাবনা করে খেলবা, ঠিক আছে? এখন ভাই একটু কথা কইতে
না ঠিক আছে, সবাই ধন্যবাদ আসছেন সময় মতো। আজকে আসলে লেট হয়ে গেছে, এই জন্য আবার কিছু কমায় দেওয়া হবে ছয় ওভারে, যেহেতু আজকে তিনটা ম্যাচ। আবার এই যে অনুষ্ঠান আছে আপনাদের মাঠে, বিকালবেলা ইফতারের অনুষ্ঠান আছে, এই জন্য ওভার কমায় দেওয়া হয়েছে। আর যেহেতু নয়টার দিকে খেলা শুরু হওয়ার কথা ছিল, আপনারা এখন কয়টা বাজে?
নাই তো নয়টা বাজে।
এগারোটা বাজে না?
ভাই রোজার দিন তো সাত ওভারে দিন।
না, তিনটে খেলা, এরপরে তোমরা আরেকটা খেলবা তো,
এগারোটা বাজে, এখনো খেলা শুরু হয় নাই। আমাদের তিনটা ম্যাচ প্লাস এখন
এগারোটা চার, তিনটা ম্যাচ থাকবে আর কি।
এরপরে তোমরা খেলতেছো না আরেকটা?
আমরা সিক্স আছে, ছয় ওভারে দিচ্ছি, তিনটা খেলা খেলে ফেলেন, ছয়টা তিনজন আপনারা খেলবেন।
ছয় ওভার ঠিক আছে।
না, দুইটা খেলা খেলবা, দুইটা জিতলে একটু।
কারণ আমরা দুইটার ভিতরে আর দুইটার আগে মাঠ ছাড়ার কথা ছিল, এখন আমরা শেষ করতে পারি নাই, আর আপনারা লেট করছেন।